আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরিদ বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন, যার মোবাইল নাম্বারের শেষ চারটি ডিজিট হচ্ছে এইট নাইন ডাবল ওয়ান। তার প্রশ্নটা আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষেরই প্রশ্ন যে আসলে সবাই সবার জায়গা থেকে দাবি করছে তারাই সঠিক, কিন্তু তাবলিগ জামাত দাবি করছে তারা সঠিক, যারা পীর মুরিদি করছে তারা দাবি করছে তারা সঠিক, আবার অনেকে সহি আকীদার দাবি করছে তারা বলে তারা সঠিক, আবার অনেকে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে তারা দাবি করছে তারা সঠিক। আপনার প্রশ্নটা যে কে তাহলে সঠিক বা সঠিকের মাপকাঠি কি হবে? তো আমরা বলবো যে সঠিকের আর বেঠিকের মাপকাঠি কিন্তু সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসবে। সৃষ্টির মাধ্যমে কিন্তু সঠিক বেঠিক বিবেচনা করার সুযোগ নাই। এখন আপনি যেটা বলেছেন অনেক দলে বিভক্ত, এই দলে বিভক্ত হওয়ার ব্যাপারে হাদিস এসেছে যে তাফতারিকু হাজিহি উম্মাতিন সালাসু সাবিঈনা কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদ। আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মত তেহাত্তর দলে তেহাত্তর ফেরকায় বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকে জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদ, কিন্তু একটা দল ব্যতীত। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ নবী কে সেই দল, কে বা কারা যাদের কথা আপনি জান্নাতি বলে বলছেন? তিনি বলেছেন স্পষ্ট করে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আজকের দিনে আমি এবং আমার সাহাবা আজমাইন যে নীতির ওপর, যে আমলের ওপর, যে গতির ওপর, যে বিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত রয়েছি তারাই জান্নাতে যাবে। এবার আপনি প্রশ্ন করেছেন যে দলে অনেক দল আজকে আছে, আল্লাহ নবীও বললেন যে হ্যাঁ দলে বিভক্ত হয়ে যাবে। এবার আপনার প্রশ্ন তাহলে জান্নাতে কারা যাবে বা সঠিক কারা? তো তাহলে এই হাদিসের পরের অংশ থেকে আমরা বুঝতে পারলাম যে অনেক দলে বিভক্ত হয়ে যাবে, কিন্তু তাদের মধ্যে ওই দল জান্নাতে যাবে বা ওই ব্যক্তি জান্নাতে যাবে যদি যারা আজকের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির ওপর, বিশ্বাসের ওপর এবং তার আমলের ওপর যারা প্রতিষ্ঠিত থাকবে। এটা তিরমিজির আহ ছাব্বিশশত ছাব্বিশশত তিরিশ একত্রিশ নম্বর হাদিস এবং ছাব্বিশশো চল্লিশ নম্বর হাদিস আপনি দেখবেন। আচ্ছা, এবার আসুন যে তাহলে সবাই তো বলছে যে আমি সঠিক আমল করছি, সব আমি তো সঠিক আমলের উপর প্রতিষ্ঠিত রয়েছি, কিন্তু প্রশ্ন হচ্ছে কে সঠিক আমলের উপর প্রতিষ্ঠিত রয়েছে সেটার মাপকাঠি কি হবে? সেটার মাপকাঠি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা অনুসরণ করবে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা অনুসরণ করবে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যে বিধান তোমাদের উপর নাজিল হয়েছে তার, এটা বাদ দিয়ে দুনিয়ার তথাকথিত কোন অলিয়া উলিয়া বা তথাকথিত কোন অভিভাবকের অনুসরণ করো না। সূরা আরাফের তিন নম্বর আয়াত। এখন কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়েছে? আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ নাযালা আহসানুল হাদিস, অথবা ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, অথবা কখনো বলেছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন, অথবা কখনো বলেছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যে আয়াতগুলো বললাম যথাক্রমে সূরা কাহাফের ছয় নম্বর আয়াত, সূরা সূরা জুমার দুই নম্বর আয়াত, এছাড়া সূরা সূরা জুমার হ্যাঁ সূরা জুমার দুই নম্বর আয়াত। তো অত্র আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআনুল কারীম। সূরা ইউসুফের এক আয়াত, বারো নম্বর সূরার এক নম্বর আয়াত, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন এবং সাথে সাথে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন। তার মানে কোরআনের ব্যাখ্যা আল্লাহ রাসূলের হাদিস। তাহলে বোঝা যাচ্ছে যে কোরআন এবং হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, সাথে রাসূল দিয়েছেন, আর রাসূলের মাধ্যমে আমরা হাদিসগুলো পেয়েছি। অতএব এই দুইটা থেকেই আমাদের হেদায়েত গ্রহণ করতে হবে। এখন এ ব্যাপারে হাদিসেও তো এসেছে, বিখ্যাত সেই হাদিস আপনারা জানেন অনেকেই, বিদায় হজের ভাষণের একটা অংশ আল্লাহ নবী বলেছেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি নবী, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরে রাখবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। সেটা হচ্ছে কিতাবুল্লাহ সুন্নতি নবী, আল্লাহর কোরআন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো। এটা মুয়াত্তা ইবনে মালিকের তেরোশো পঁচানব্বই নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহ সাতচল্লিশ নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনগুলো পরিচালনা করি, তাহলে সে যে দলের হোক, যে পথের হোক, যে মতের হোক, এটা বড় কথা নয়। তার কথাটা হবে এটা যে তার আমলটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে, হাদিসের সাথে মিলল কিনা, কোরআনে আয়াতের সাথে মিলল কিনা। কোরআনে আয়াতের সাথে যদি তার আমলটা মিলে যায়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে যদি তার আমল মিলে যায়, তাহলে আল্লাহ নবী বললেন সে জান্নাতে যাবে। এখন দাবি করছে বিভিন্ন জন তারাই সঠিক পথে আছে। এবার তারা সঠিক পথে আছে এই দাবির প্রেক্ষিতে আপনি তাকে বলুন যে কথা আল্লাহ বলেছেন, যে যেমন ভাবে আমি প্রায় উদাহরণ দিতে গিয়ে একটা কথা আমি বলে থাকি যে একজন বিল্ডিং এর মালিকানা দাবি করছে চারজন বা পাঁচজন, কেউ কেউ দাবি করছে যে আমার বাপদাদার আমল থেকে আমি খেয়ে আসছি অতএব বিল্ডিং আমার, কেউ বলছে এলাকার সংখ্যাগরিষ্ঠ মানুষ বলবে এই বিল্ডিং আমার অতএব আমার, অথবা অথবা কেউ বলছে যে এলাকার সবচেয়ে বুজুর্গ মানুষগুলো বলবে যে এই বিল্ডিংটা, বিচারককে বলবে যে এলাকার সবচেয়ে বুজুর্গ মানুষগুলোকে বিল্ডিং আমাকে দিতে বলছে, অতএব আমাকে দিয়ে দিন। কিন্তু প্রকৃত বিচারক যিনি, তিনি কি বলবেন? তিনি বলবেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ বললে হবে না, বাপ দাদার আমল থেকে তুমি বিল্ডিং এবং জমি খেয়ে আসছো তাতে হবে না। অথবা তিনি বলবেন যে না, এলাকার বুজুর্গ ব্যক্তি বা এলাকার মুরব্বীরা বললেই আমি তোমাকে বিল্ডিং দিব না, বরং তাকেই আমি বিল্ডিং বা জমি দিব যে দলিল দেখাতে পারবে। তাহলে আপনি ইসলামকে বিচার করবেন, কোন দলকে বিচার করবেন দলিলের উপরে। তার কাছে জিজ্ঞাসা করবেন, তাকে বলবেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তুমি যদি তোমার কথা মোতাবেক সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমি দলিল দেখাও। তুমি যদি দলিল প্রমাণ উপস্থাপন করতে পারো তাহলে তোমার জন্য কি বিল্ডিং। তো আমরা ইসলামকে যদি একটা বিল্ডিং এর সাথে তুলনা করি, যারা কোরআন এবং হাদিস থেকে দলিল দেখাতে পারবে তার ইসলাম তাদেরই, তারাই সঠিক পথে আছে, তাদেরই অনুসরণ করুন। এবং কোরআন হাদিসের বাইরে যে বা যারা কোনো সিদ্ধান্ত নিচ্ছে, সে যেই হোক না কেন, তার পিছনে যত লক্ষ কোটি মানুষ ছুটুক না কেন, তার পিছনে যত লক্ষ কোটি মানুষ শেল্টার দিক না কেন, যার আমলের পিছনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কোনো মিল নাই, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের কোনো আয়াতের মিল নাই, তিনি কখনোই সঠিক পথের নন। তিনি তাকে যত মানুষ অনুসরণ করুক না কেন তিনি সঠিক পথে নেই, তিনি বিভ্রান্তিকর পথের মধ্যে রয়েছেন, ভ্রান্ত পথে রয়েছেন, তাকে ফিরে আসতে হবে। অতএব সূরা আরাফের তিন নম্বর আয়াত দিয়ে আবার বলবো যে তোমরা অনুসরণ করো, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা অনুসরণ করো তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যে বিধান নাজিল করা হয়েছে, এ বাদ দিয়ে দুনিয়ার তথাকথিত কোনো মানুষের অলিয়া উলিয়ার অনুসরণ করো না। এছাড়া আল্লাহ তাআলা সূরা আনআমের একশো তিপ্পান্ন আয়াতে বলেছেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, এটা হচ্ছে সরল পথ, ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুলা, এটার অনুসরণ করো, তোমরা অন্য পথ ধরো না, তাহলে আল্লাহর পথ থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে আমরা বলতে চাচ্ছি যে আপনি কোরআনের পথে থাকুন, আপনি হাদিসের পথে থাকুন। তাকে আপনি ততটা ভালোবাসবেন কোনো ব্যক্তিকে, তার মধ্যে যত পার্সেন্ট কোরআনের আয়াতে মিল পাবেন তাকে তত পার্সেন্ট আপনি সমর্থন করবেন, তার আমলের সপক্ষে যতটা হাদিসের মিল থাকবে ততটা সমর্থন করবেন, বাকিটুকু বর্জন করবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনার প্রশ্নের উত্তর আপনি এর মধ্যে পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম।